নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ধনিয়া চিকেন। এই শীতের রাতে বা দুপুরে এরকম গরম গরম ধনিয়া চিকেন হলে আর কি চাই বলুন। আর এই রেসিপিটা সব কিছুর সঙ্গেই চাই। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার ধনিয়া চিকেন বানাতে পারেন। তা দেখে নিন আমি কিভাবে ধনিয়া চিকেন বানান। তা তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। একটা লাইক দিয়ে দেখা শুরু করে নিন। এখানে দেখুন আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার মধ্যে নিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। হলুদটা কিন্তু একদম অল্প পরিমাণে দেবেন, বেশি দেবেন না। আর দিয়েছি আদা, জিরে আর রসুন বাটা দু চামচ মতো। ভালো করে আমি ম্যাগনেট করে নিয়ে নেবো। আর এখানে ম্যাগনেটটা দু থেকে তিন ঘন্টা মতো আপনারা করে রেখে দেবেন, তাতে কিন্তু এই ধনিয়া চিকেনটা খুব সুন্দর কিন্তু খেতে লাগে। দেখুন আমি এখানে ম্যাগনেট করতে দিয়ে দিলাম। এবার আমি কিছুটা ধনে পাতা আর আমি কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে নেব। যেহেতু এই রেসিপিটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, তার জন্য কাঁচা লঙ্কাটাই ধনে পাতার সঙ্গে একসঙ্গে আমি পেস্ট করে নেব। সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। আপনারা চিকেন অনুযায়ী এখানে ধনে পাতা ব্যবহার করবেন। আমি আমার চিকেন অনুযায়ী এখানে ধনে পাতা ব্যবহার করেছি আর আমার স্বাদ মতো আমি এখানে ঝালটা ব্যবহার করেছি। দেখুন সুন্দরভাবে আমি ধনে পাতাটাকে পেস্ট করে নিলাম। এবার নিয়ে নেব কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম দিলে কিন্তু খেতেও সুন্দর লাগে আর গ্রেভিটাও কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর সম্পূর্ণ রেসিপিটা করব আমি বাটার দিয়ে। দেখুন দু ঘন্টা পর আমি এলাম, কত সুন্দর ম্যাগনেট হয়ে গেছে। খুব কম মশলার, খুব উপকরণ কম দিয়ে এই রেসিপিটা করা যায় আর খুব সুন্দর কিন্তু খেতেও লাগে। ছোট থেকে বড়রা সব আঙুল চেটে খাবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। দেখুন এবার গ্যাসটাকে অন করে দিয়ে এবার আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো এখানে বাটার। বাটারটা ভালো করে আমি কড়াইতে গলিয়ে নেব। যেহেতু শীতকাল একটু টাইম লাগবে, তার জন্য ভালো করে এখানে বাটারটাকে গলিয়ে নিতে হবে। আর আমি গোটা গরম মশলা এখানে ব্যবহার করব। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। গোলমরিচটা আমি ছ থেকে সাতটা দিয়েছি আর এলাচ দিয়েছি একটা, আর লবঙ্গও দিয়েছি পাঁচ থেকে ছটা। এখানে গোলমরিচ আর লবঙ্গটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, যেহেতু শীতকাল আর এই দুটো উপকরণ এই টাইমটাই দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর টেস্টিও হয়। দেখুন এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে গোটা গরম মশলাগুলোকে সুন্দরভাবে আমি বাটারের সঙ্গে ভেজে নেব।
তা আমার প্রায় ভাজা হয়েই গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম একদম কুচো কুচো করে। এবার ভালো করে আমি ভেজে নেব একটু লবণ দিয়ে, যাতে একটু নরম হয়ে যায় ও বেশ ভালো করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পুরো রেসিপিটাই করবেন কিন্তু লো ফ্লেমে। লো ফ্লেমে করলে কি হবে, আমি যেহেতু তেল ব্যবহার করিনি তার জন্য বাটারের কিন্তু অল্পই ব্যবহার করেছি। হাই ফ্লেমে দিলে বেশ পুড়ে যাবে পেঁয়াজটা আর টেস্টি হবে না। ওর জন্য এখানে লো ফ্লেমে কম আঁচেতে আমি রান্নাটা করব। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, একবার অন্তত আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে ম্যাগনেট করা চিকেনটা, সেই ম্যাগনেট করা চিকেনটা আমি এখানে দিয়ে দেব। ভালো করে আমি কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। আর এখানে ঢাকা চাপা দিয়ে দিয়ে এবার রান্নাটা করব, যাতে চিকেনের গা থেকে অনেকটাই জল বার হয়ে যাবে। এখানে এক্সট্রা জল আমি কিন্তু ব্যবহার করব না। দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তা পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। ভালো করে আবারও আমি কষিয়ে নেব। এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে কষিয়ে নেব, তাতে চিকেনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর জলও অনেকটা ছেড়ে দেবে। কম আঁচে অবশ্যই আপনারা চিকেনটা করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু চিকেনের গা থেকে জলটা বার হয়ে যাবে। দেখুন এখানে অনেকটাই জল বার হয়ে গেছে। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়েই এসেছে। এই সময় দিয়ে দেব যে কাজু বাদাম বাটাটা, কাজু বাদাম বাটাটা ভালো করে দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দেব। আর এখানে জল আমি ব্যবহার করব না, ওই হাফ কাপ বাটি ধোয়া জলটা এখানে ব্যবহার করে দেব। দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। এবার জলটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। আর পাঁচ মিনিট মতো আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। যেটুকুনি যে চিকেনটা সিদ্ধ হতে বাকি আছে সেটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটাতে সামান্য কিন্তু হলুদ ব্যবহার করবেন। হলুদটা ব্যবহার করলে কী হবে, যে সবুজ কালারটা আসবে তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। বেশি এখানে হলুদ ব্যবহার করবেন না, একদম এক চিমটি থেকে দু চিমটি এইভাবেই হলুদটা ব্যবহার করবেন, তাতে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর দেখে নিলাম চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি সামান্য এই টাইমটাই দেখে নেব লবণটা আর ঝালটা ঠিক আছে কি না। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝাল ও লবণটা ব্যবহার করবেন। এবার সামান্য একটু চিনি দিয়ে দেব, এক চিমটে মতো। চিনিটা দিয়ে দিলে কিন্তু ঝাল নুন যে স্বাদের সুন্দর একটা ব্যালেন্স চলে আসে। দেখুন আমি নাড়াচাড়া করে নিলাম আর দু মিনিট মতো এখানে ঢাকা চাপা দিয়ে দেব। একদম স্টিমে আঁচেতে একদম কম লো ফ্লেমেতে এই রেসিপিটা করবে, তাতে কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন ভালো করে আমার chicken সিদ্ধ হয়ে গেছে আর পুরো রেসিপিটাই আমার পুরো রেডি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে এই ধনে পা ধনিয়া চিকেনটা। আর এটা কিন্তু গরম গরম ভাত, পরোটা, রুটি যাতেই হোক তাতেই কিন্তু মানায়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এবার অন্য পাত্রে আমি তুলে নেব আর গরম গরম রুটি বা পরোটার সঙ্গে আমি সার্ভ করব। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।